গরুর মাংস সাতশো পঞ্চাশ আটশত টাকা, খাসির মাংস এগারোশো টাকা, যদিও খাসি পাইতেন না, ছাগলে বেশি দেয়, সেটাও এগারোশো টাকা। আর ইলিশ হচ্ছে আপনার যদি একটু এক কেজির উপরে সাইজটা হয় তাহলে দুই হাজার টাকা কেজি, সতেরোশো আঠারোশো, সর্বনিম্ন চোদ্দশো টাকা কেজি। তাহলে কি দাঁড়াইলো? গরুর মাংস খাসির মাংস চাইতে ইলিশের দাম বেশি। এমনও বলা হয় যে ডায়মন্ডের আংটিও ইলিশের চাইতে কম দাম। নকল ডায়মন্ড বিক্রি করে তো দেখছেন না। এখন প্রশ্ন হলো ইলিশের কেন এত দাম? ইলিশের তো রপ্তানি বন্ধ করা হলো, তাহলে দেশের ইলিশ দেশের মানুষ খাবে, তারপরও দাম কেন বেশি? মানুষের প্রশ্ন, ইলিশকে কেউ খাওয়ায় না, খৈল কোড়া ভুসি কেউ দেয় না, তারপর ইলিশের সিন্ডিকেটটা কোথায়? ইলিশ সংশ্লিষ্ট এক ব্যবসায়ীর সাথে কথা বলেছিলাম, এই প্রশ্নটা রেখেছিলাম, ইলিশ তো খৈল ভুসি খায় না, রপ্তানি বন্ধ, তারপরেও এই অবস্থা কেন? তিনি বলছেন, দেখেন ইলিশ ধরার যে প্রক্রিয়াটা, অনেক বোট বলে, এই বোট নিয়ে সাগরের চলে যেতে হয়, সেখানে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন থাকতে হয়। তাদের খাবার দাবার, তাদের তেল খরচ, তাদের জীবনের ঝুঁকি, এই বোট যে নিয়ে যায়, বোটগুলো ভাড়া নিয়ে যায়, এই সব খরচ এসে ইলিশের উপর পড়ে। পড়ার পরে এটা আবার হাত বদল হয়। এই হাত বদল হতে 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 স্টোরে জমা হতে হতে এটা এসে এই অবস্থা দাঁড়ায়। আমি বলছি সত্যিকারে যারা ইলিশটা ধরার জন্য জীবনের ঝুঁকি নিয়ে তেল খরচ করে ওইখানে থাকে তিন দিন চার দিন সাত দিন, ওরা কি টাকাটা পায়? বলছে ওরা পায় না। ওদের কাছ থেকে প্রথম যারা হাত বদল কয় কিনে, ওরা একটা টাকা কামায়, এরপরে হাত বদল হতে হতে টাকা কামাইতে থাকে। সত্যিকারের ইলিশের শ্রমিকটা কি টাকাটা তেমন একটা পায় না। গেল এই প্রশ্নের উত্তর পাইলাম। এবার আমি বললাম তাহলে ইলিশ তো রপ্তানি বন্ধ, তাহলে এখন কেন ইলিশের দাম এত বেশি, খাসির মাংসের চাইতে বেশি, গরুর মাংসের চাইতে বেশি? ইলিশের দাম এত বেশি যে ডায়মন্ডের আংটিও তার চাইতে কম দাম। বলছে ঘোষণা যে ভারতে ইলিশ যাবে না, কিন্তু ভারতের লোকেই নানান মাধ্যমে টেলিফোনে, আড়তদারের থেকে ফোনে টেলিফোন করে করে এই সাইজের ইলিশ এত টন দাও, ওগুলো আবার আড়তেই স্টোর করতেছে, জমা করতেছে, ফ্রিজিং করতেছে, আবার আস্তে করে সিস্টেম করে এগুলো নিয়ে যাচ্ছে টনের টন। তার এই বক্তব্য। এবার ভারতবাসী যারা আছেন তারা নানান কমেন্ট করে দেখছি যে তাহলে আমাদের এখানে আপনাদের চাইতে দাম কম কেন? সেখানে আর একটা কারণ আছে। বাংলাদেশ থেকে যে ইলিশটা যায়, ভারতের সাইডে কিছু ইলিশ ধরা পড়ে, তাদের লোকের বক্তব্য সেখানকার ইলিশের টেস্ট আর এখানের ইলিশের টেস্ট পার্থক্য আছে। ওইখা ওইখানকার স্থানীয় ছোট সাইজের ইলিশগুলো ইলিশই, কিন্তু এখন বাংলাদেশের ইলিশ আর ওইখানকার ছোট ইলিশের পার্থক্যটা অনেক। কারণ ওই স্থানীয় ছোট ইলিশটা তাদের বাজারে দাম অনেক কম, তখন এই বাংলাদেশের ইলিশের সাথে ইলিশের দামটা অনেকে মিলিয়ে ফেলে, গুলিয়ে ফেলে। এই তখন ব্যাখ্যা দেয়, যুক্তি দেয়, তাহলে আপনাদের এখান থেকে এত দামে ইলিশ কিনে আনলে আমাদের এখানে দাম কম কেন? আপনাদের এখানে স্থানীয় কিছু ইলিশ থাকে, সেগুলোর দাম কম। সেটা আবার আমার বক্তব্য নয়, একজনের কমেন্ট আমি পড়ছিলাম, সেই বক্তব্য থেকে বললাম। কিন্তু আমাদের এখান থেকে টনের টন ইলিশ যাচ্ছে। তার মানে আমাদের বাংলাদেশের আড়তদাররা, আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা, তারা রাষ্ট্রের নির্দেশনা না মেনে এই কাজগুলো করে যাচ্ছে অর্থের লোভে। এই হচ্ছে মূলত ইলিশের সিন্ডিকেট, এই হচ্ছে ইলিশের সমস্যা। জাতীয় মাছ ইলিশ, সবাই বলছে এটা জাতীয় মাছ, কিন্তু মানুষ খেতে পারে না। এটা বড় লোকের মাছ, ঘুষখোরের মাছ, সিন্ডিকেটের মাছ, মন্ত্রীর মাছ, শিল্পপতির মাছ, টাকাওয়ালার মাছ। কারণ বলবেই তো, একটা ইলিশ কিনে যদি আপনার আড়াই হাজার টাকা খরচ হয়, একটা ইলিশ কাটলে আপনি কয়টা টুকরা পাবেন? সাতটা, আটটা, দশটা টুকরা পাবেন। এখন এটার দাম যদি পঁচিশশো টাকা হয়, তাহলে একটা ইলিশের টুকরার দাম কত পড়ে, আর মানুষের আয় কত? এই জন্য বলে জাতীয় মাছ পাঙ্গাস করেন। এই ইলিশের সমস্যা দূর করার জন্য আমি একজন ব্যবসায়ীর সাক্ষাৎকার প্রচার করছি, ইলিশ নিয়ে কাজ করে বারবার ভেতরের গল্প দিচ্ছি। এখন কর্তৃপক্ষ, প্রশাসন নজরদারিতে যদি না আনেন, তাহলে ইলিশ স্বপ্নই থেকে যাবে, জাতীয় মাছ মানুষের কাছ থেকে বহু দূরে থাকবে। তাছাড়া আর কিছু করার নেই। আল্লাহ হাফেজ।